গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. Kaushik চলে গেছে অফিসে, আর ও চলে যাওয়ার পরেই আমার একটা কাজ থাকে, বিছানাটা ভালো করে গুছানো। তো বিছানাটা ভালো করে এখানে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, নিয়ে একটু সব যে ফার্নিচারগুলো আছে সেগুলো টুকটাক করে একটু মুছবো, কেননা রাস্তার ধারে বাড়ি তো এতটাই ধুলো পড়ে, মানে আমি ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমাকে মুছতেই হয়। আর এই কালো কালার তো, আর একটু ধুলো পড়লেই না যেন মনে হয় না অনেক ধুলো পড়েছে। তো মোটামুটি এগুলোকে আমি একটু পরিষ্কার রাখারই চেষ্টা করি, কেননা ধুলো থাকলে না দেখতে বেশ ভালো লাগে না। আবার ঘরে কখন কে আসে, এরম ধুলো থাকলে বিরক্ত লাগে দেখতে। আর এই যে এই জায়গাগুলো হচ্ছে না চিরুনি রাখার জায়গায়, এই জায়গাটা ভেঙে গেছে। একদিন এরম চিরুনি রাখতে গেছি, হট করে দেখি না মট করে ভেঙে গেল। তো জানি না কোনো কারণে হয়তো ভেঙে গেছে, তো ওই জায়গাটা আর এখন ইউজ করতে পারি না। এই যে সাইডটা আছে এখানে যা চিরুনি রাখার সেগুলোকে রাখি। আর এই যে ছোটো ছোটো তাকগুলো আছে এখানে আমার যে নিত্য দিনের যা যা আমার লাগে, যেমন একটু সিঁদুর, একটু কোনো ক্রিম, একটু ভ্যাসলিন, তারপরে তোমার ওই মেকআপ তোলার জন্য যে অয়েল ইউজ করি সেটা, একটু বোরোলিন, এগুলো লাগে। কারণ আমার ঠোঁটে আমি রেগুলার মানে লিপস্টিক ইউজ করি তো, আর পড়াতে যাই, তো রেগুলার না ওই একটু বোরোলিন হোক একটু ভেসলিন হোক ঠোঁটে দেওয়ার আমি চেষ্টা করি। গরমকালেও দিই, কিছু করার নেই, কেননা ঠোঁটটাকে তো হাইড্রেট রাখতেই হবে না, তোর জন্য একটুখানি দেওয়ার এগুলো চেষ্টা করি। তো চিরুনিগুলো এখানে রেখে দিলাম, দিয়ে এইবারে অ্যাকোরিয়ামের এই লাইটটাকে একটু ঠিক করব। এই যে লাইটটা না, এটা ভ্যাকিউম টাইপের, তো বোথ সাইড সেলোটেপের ওপর ভ্যাকিউম দিয়ে এরকম আটকে দিয়েছে। কি হচ্ছে, এখন তো দেখে মনে হচ্ছে যে অনেকটা টাইট, যখনই এই অ্যাকোরিয়ামের ঢাকনাটা অ্যাকোরিয়ামের ওপরে উল্টে দিয়ে যেমনভাবে লাগায় ওরকম করে লাগাতে যাবো, তখনই না সেই জিনিসটা একদম মানে কেমন জানি হয়ে যাচ্ছে। এতদিন দেখেছি যে বোথ সাইড সেলোটেপ দিয়ে কিছু চিটিয়ে দিলে সেটা বেশ ভালো চিটে যায়, কিন্তু এই জিনিসটা না কোনো মতেই হচ্ছে না। মানে কিছুক্ষণের জন্য চিটাচ্ছে, আবার কিছুক্ষণ পরে যখন লাগাচ্ছি না তখন আবার খুলে যাচ্ছে। ভয় হচ্ছে এই লাইটটা একই চায়না লাইট, লাইটটা যদি কোনো রকমভাবে জলের মধ্যে পড়ে যায়, তারপর জ্বালাতে গেলে যদি কোনো রকম শর্ট সার্কিট হয়, ওটাই একটা ভয় ভয় লাগছে। ওর জন্যই না যখনই আমি অ্যাকোরিয়ামের কাছে আসছি ঢাকনাটাই খুলে না ভালো করে এটাকে চেপে দিচ্ছি, দেখি এর পরে না একটা পার্মানেন্ট কোনো ব্যবস্থা করতে হবে। আর আমি তো একা পারবো না, এটা কৌশিককেই বলবো পরে একটা যেন কোনো পার্মানেন্টের ব্যবস্থা করে দেয়, নইলে না সারাক্ষণ যেন আতঙ্কে আতঙ্কে থাকছি, লাইটটা যদি বাই চান্স পড়ে যায় তখন কী হবে। আর এইটা হচ্ছে অক্সিজেনের পাইপ, তো মাছগুলোকে তো অক্সিজেন দিতেই হবে। এটা আমার আগে ছিল, তো দিদির বাড়িতে ছিল। দিদি বললো বোন আমার তো অক্সিজেন লাগে না, ওর কাছেও একটা অক্সিজেনের এরকম রয়েছে মেশিন রয়েছে, তো ও যেই মাছগুলো আনে না সেগুলো তো ওর অক্সিজেন প্রয়োজন হয় না। তো আমাকে বললো বোন তুই এগুলোকে নিয়ে যা, আমার দরকার নেই, আমার অক্সিজেনটা তো আমার কাছে আছে, তোর অক্সিজেনটা তুই নিয়ে যা। তো ওর জন্যই আমি এটাকে নিয়ে এসেছি অক্সিজেনটা, কেন মাছের তো খুব দরকার পড়ে অক্সিজেন। আর এই মাছগুলো না অক্সিজেন ছাড়া থাকবে না এমন না, থাকবে, বাট ওকে দিনের এক দুবার অক্সিজেন দিতেই হবে।
আর আগের ব্লগে যে আমি দেখিয়েছিলাম যে তেলটা বানাচ্ছি, তো তেলটা এরকম এক রাত্রির এরকমভাবে এগুলোর মধ্যে একসাথে ভিজিয়ে রেখে দিয়েছি, তেলটাকে আর আমি ছাঁকিনি। তো এখন এই তেলটাকে একটু ছেঁকে নেবো। সমস্ত কিছু এর মধ্যে বললাম না, যেমন দেখিয়েছিলাম যে তেলটাকে ফোটাচ্ছিলাম, তো এই সমেতই সারাটা রাত্রি রেখে দিয়েছি। এবার তেলটাকে আস্তে আস্তে করে ছেঁকে নেবো। আর এই যে অ্যালোভেরা, তারপর নিম পাতা, মানে যেটা এমনি রয়েছে ওইটাকে ফেলে দেবো, শুধু তেলটাকে আমি এখানে নিয়ে নেবো। আর আগের দিন গিয়ে যে বাবার বাড়ি থেকে আমি তুলসী গাছগুলো এনেছি, এগুলো না আগের দিনকে আর করা হয়নি, কারণ রাত হয়ে গেছিলো আর তুলসী গাছ আমি লাগানোও হয়নি সেইভাবে। তো এটা এইভাবেই মাটি সমেত রেখে দিয়েছিলাম। গাছগুলো না একটু কেমন জানি মানে ঝিমিয়ে পড়েছে। আর এই মাটিটা আনা হয়েছিল টালা থেকে, যখন মাছ নিয়ে এসেছিলাম তখন এই টবটা আর তার সাথে এই মাটিগুলো একেবারে নিয়ে এসেছি। বলে নাকি টালায় গঙ্গা মাটি পাওয়া যায়, আবার দোআঁশ মাটিও পাওয়া যায়, কি মাটি জানি না, ওখানে বিক্রি হচ্ছিলো 20 টাকা কেজি করে। তো ওই কিনে নিয়ে এসেছি। বাবার বাড়ি থেকে মাটি আনলেও হতো, কিন্তু ঘরে যখন মাটি রয়েছে আবার বাবার বাড়ি থেকে এনে কি করব। এখন এই প্লাস্টিকটার মধ্যে সমস্ত মাটিগুলোকে ঢালবো, ঢেলে না মাটিগুলো সমস্ত ওই ডেলা ডেলা বাকি রয়েছে, ওগুলোকে একটু ছুরির সাহায্যে ভালো করে মানে একদম ছোটো ছোটো টুকরো করে নেবো। ভাত দিয়ে মাখালে খুব ভালো হতো, কিন্তু এখানে আর সেই সময় আর মাথায় আসেনি, ওর জন্য এখানে আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। নিয়ে জল দিয়ে একটুখানি মানে একদম সে আটা মাখার মতো মাখাবো না, জল দিয়ে একটুখানি ভিজিয়ে নিয়ে টবটার মধ্যে দিয়ে দেবো। আর বলে নাকি তুলসী গাছ ঘরে রাখা ভালো, তো ওর জন্যই আর কি মা অনেক দিন ধরেই বলছিল তুলসী গাছ নিয়ে যা নিয়ে যা, আমার বাড়িতে এত তুলসী গাছ আছে, ঘরে একটা রাখ, তুলসী গাছ রাখলে ঘরের মঙ্গল হয়। তো এতদিন শুনিনি, শুনিনি মানে কি বলো তো, মানে জিনিসপত্র রাখারও তো একটা জায়গা চাই। এক তো এত ছোট ব্যালকনি, তার মধ্যে একটু বড় ব্যালকনি হলে একটু তুলসী গাছ, একটু ফুল গাছ, বিভিন্ন ধরনের যে নানা ধরনের ফুলগুলো হয় সেগুলো রাখা যায়। কিন্তু এই ছোটো ব্যালকনিতে রাখবো কোথায়, বাসি কাপড়ে গায়ে মানে হাত দিয়ে দেবো, তারপরে টাচ হয়ে যাবে, হ্যাঁ কোথায় একটুখানি মানে পা লেগে যাবে, ওর জন্যই এতদিন ভয় ভয়ে আনছিলাম না। কিন্তু এই সবাই যখন বলছে যে ঘরে একটা তুলসী গাছ রাখা ভালো, তো ভাবলাম না ঘরে এবার নিয়েই আসি, একটু সাবধানতা অবলম্বন করে চললেই সমস্ত কিছু হয়ে যাবে। তো গাছটা এখানে লাগিয়েছি, আর রোদ এসেছিলো, রোদের দিকেও দিয়েছি, একটু জলও দিয়ে দিয়েছি, কেন গাছটা একটু ঝিমিয়ে পড়েছে তো। আর এইদিকে যে ক্যাকটাসগুলো এনেছিলাম, এই ক্যাকটাসগুলো এগুলোকেও পটিং করতে হবে, ক্যাকটাসগুলোও পটিং করা হয়নি এখনও। এর মধ্যে কোকোপিট ফিট সমস্ত কিছু দেওয়া রয়েছে, এর মধ্যে কাঠকয়লা অ্যাড করতে হবে, তারপরে একটু পাথর অ্যাড করতে হবে, সমস্ত কিছু করে এটাকে আবার এ করতে হবে, পটিং করতে হবে ভালো করে। আর তেলটাকে না আমি এরম বোতল আমার কাছে ছিল, তো এরম বোতলের মধ্যে রেখেছি, তাতে না চুলে লাগাতে খুব সুবিধা হয়। আর যেহেতু ঘরের তেল, তো একটুখানি 2-3 দিন না রোদও দেখাতে হবে, তো ওই জন্য এখানে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে একটু রোদ দেখিয়ে নিয়ে তারপরে 2-3 দিন এখন রোদ দেখাবো, তারপরে এটাকে ইউজ করব।
আর দেখা যাক এখন তুলসী গাছটা আমি বাঁচাতে পারি কি না, এটা এখন আমার কাছে একটা চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। আমি মানে এর আগে না কোনোদিন গাছ লাগাইনি, প্রত্যেকবারই মা লাগিয়েছে নয় বাবা লাগিয়েছে। তো এবারে এটা আমার কাছে এখন চ্যালেঞ্জিং যে গাছটাকে আমি বাঁচাতে পারি কি না। সমস্ত কাজ বাজ করে এবার দুপুরে একটু খাওয়া নিয়ে বসেছি। আজকে হয়েছিল ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানেই তো সর্ষে বাটা, সর্ষে বাটা মানেই তার সাথে একটা কাঁচা লঙ্কা লাগবেই। এই গরম ভাতে সর্ষে বাটার ঝোল, তার সাথে ইলিশ মাছ আর এই কাঁচা লঙ্কা ডলে খাওয়ার মজা কিন্তু অসাধারণ। আমার ইলিশ মাছ আবার এই ঝোলের থেকে না যেটা ভাপা হয় সেটাও ভালো লাগে, আর একটা জিনিস ভালো লাগে ইলিশ মাছ ভাজা, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তো আজকে এরকম ঝোল হয়েছে, তো ঝোল দিয়ে একটু কাঁচা লঙ্কা ডলে আহা স্বর্গ, মানে এই খাওয়ার ওপরে আর কোনো খাওয়ার হতে পারে না। তো এটা এখন খাওয়া দাওয়া করে নিই, আর খিদেও পেয়েছে, সকাল থেকে কন্টিনিউ এক নাগাড়ে কাজ করে যাচ্ছি তো। আর এই গাছ লাগানো কিন্তু একটু ঝামেলার ব্যাপার, এই মাটিটাকে ঠিক করো, ভালোভাবে লাগাও। তো একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু যাবো অ্যাকোরিয়ামের দিকে, কেননা একটু মন আমার এখন খারাপ থাকলেই না আমি একটু অ্যাকোরিয়ামের দিকে যাই। এটা আমার আগাগোড়া স্বভাব। বিয়ের আগেও যখন অ্যাকোরিয়াম ছিল তখন একটু মন খারাপ লাগলে বা যখন একা একা মানে ফিল হচ্ছে তখন মনে একটু মাছগুলোর কাছে গিয়ে বসি। আগেও আমি এরকম করতাম, সেই স্বভাবটা না রয়ে গেছে। এই মাছগুলোকে দিয়েছি খেতে, তো অ্যাঞ্জেল যেহেতু খুব ধীর গতির মাছ, তো ওদেরকে দিয়েছি একদম ধীরে সুস্থে গিয়ে গিয়ে খাবারগুলোকে একটা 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 করে খাচ্ছে। এই দেখতে দেখতেই যেন সময় চলে যাচ্ছে। মানে এটা একটা আলাদাই মজা যে মাছ কিনে আনা, তাদেরকে যত্ন করা, তাদেরকে খেতে দেওয়া, তারা যখন মুভ করছে এদিক ওদিক যাচ্ছে তাদেরকে দেখা, এটা একটা আলাদাই মজা না বলুন? মানে কি বলবো, বাড়িতে কোনো পোষ্য আসলে সেটা নিয়েই দেখবে মানে অনেকটা সময় চলে যায়। সে কুকুর হোক, বিড়াল হোক, মাছ হোক, পাখি হোক, যাই হোক। এ আমার দিদি এত গাছ লাগায়, পাখি আছে ঘরে, ওর না সময় কোথা দিয়ে চলে যায় ও নিজেই বুঝতে পারে না। তো আমিও ভাবলাম না আমারও একটা এরম সময় কাটানোর জিনিস দরকার। তো এই মাছগুলো এনেছি। এর আগে না আমি কোনোদিন অ্যাঞ্জেল পুষিনি, আমি ওই কাপ পুষেছি, মলি পুষেছি, গোল্ড ফিশ পুষেছি, তো এই জিনিসগুলো পুষেছি, কিন্তু কোনো দিন না আমি এই অ্যাঞ্জেল পুষিনি। এই যে যেটা বলছিলাম তোমাদেরকে যে বোথ সাইড সেলোটেপ দিয়ে বারবার খুলে যাচ্ছে, দেখো যেটা ভয় পেয়েছিলাম সেটাই, একদম লাইটটা খুলে দেখি জলের ওপরে পড়ে রয়েছে। আবার লাইটটাকে নিয়ে ঠিক করলাম। মানে আমি যেইটা ভয় পাই আমার সাথে সেটাই হয়। ভয় পাচ্ছিলাম যে লাইটটা খুলে যাবে খুলে যাবে, দেখি হ্যাঁ ওই মাছ দেখতে দেখতে না একটু শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিলো না, একটু শুয়ে পড়েছিলাম, হট করে দেখি না ছপাং করে কি একটা আওয়াজ হলো, তারপর তাকিয়ে দেখি লাইটটা খুলে ওরকম জলের ওপরে পড়ে রয়েছে। কি আর করবো, এটা এখন খুলে রাখি, কৌশিক আসুক, কৌশিক আসলে এর একটা ব্যবস্থা করে দেবে, কারণ আমার আর মাথায় আসছে না। বোথ সাইড সেলোটেপ একটাতে যেখানে হয়ে যায় সেখানে এরকম দুটো তিনটে করে দিয়ে তার উপর ছিটিয়েছি, কিন্তু কোনো মতেই এটা আর থাকছে না। যাই হোক, এটা লাইটটা এখন ভালো করে মুছে রেখে দিই, শুকাতে দিই, কৌশিক আসলে দেখি এর কোনো একটা ব্যবস্থা করা যায় কি না। তো এটা একটু মন খারাপ লাগছে, তো যাই হোক দেখা যাক কি হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।